গুরু পূর্ণিমায় মহানন্দার তটে আরতি, পরিবেশ সচেতনতার বার্তা। শিলিগুড়ি মহানন্দা নদীর তটে এবারের গুরু পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হল বিশেষ আরতি ও পরিবেশ সচেতনতা কর্মসূচি। প্রতি পূর্ণিমা তিথিতেই মহানন্দা বাঁচাও কমিটি ও নমামি গঙ্গেয় যৌথ উদ্যোগে এই মহানন্দা আরতির আয়োজন করা হয়। 10ই জুলাইয়ের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও পরিবেশবিদ জ্যোৎস্না আগরওয়ালা, বিশিষ্ট সাংবাদিক ও লেখক নিধুভূষণ দাস সহ আরও অনেকে। গুরু পূর্ণিমা হল শিক্ষাগুরু ও জীবনের সমস্ত পথপ্রদর্শকদের প্রতি শ্রদ্ধা জানানোর একটি গুরুত্বপূর্ণ দিন। এই তিথির তাৎপর্যকে আরও গভীর করে তুলতে এবং পরিবেশের প্রতি মানুষের দায়বদ্ধতা জাগিয়ে তুলতেই মহানন্দার পাড়ে এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে নদীর পবিত্রতা রক্ষার জন্য আরতি, প্রদীপ ও মোমবাতি প্রজ্বলন এবং সচেতনতার বার্তা দেওয়া হয়। জ্যোৎস্না আগরওয়ালা জানান, নদী আমাদের জীবনের মূল স্রোত। গুরুর মতোই নদীও আমাদের জীবনের পথ দেখায়, আমাদের জীবনের অংশ হয়ে ওঠে। তাই নদীকে রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। তিনি আরও জানান, মহানন্দা বাঁচাতে এই ধারাবাহিক কর্মসূচি আগামীতেও অব্যাহত থাকবে। সকলের উপস্থিতি ও অংশগ্রহণের মাধ্যমে মহানন্দা আরতি শুধু এক ধর্মীয় আচার নয়, বরং পরিবেশ রক্ষার একটি সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে। স্থানীয় মানুষেরাও এই উদ্যোগের প্রশংসা করেন এবং নদী বাঁচানোর বার্তা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেন। এইভাবে গুরু পূর্ণিমার পবিত্রতা ও পরিবেশ সচেতনতাকে মিলিয়ে শিলিগুড়িতে গড়ে উঠছে এক নতুন মানবিক বার্তা। গুরু ও প্রকৃতি দুজনেই আমাদের জীবনের পথপ্রদর্শক।
वसवो देवता, रुद्रा देवता, आदित्या देवता, मरुतो देवता, विश्वे देवा देवता, बृहस्पति देवतेन्द्रो देवता। ओम देहो शांतिरंतरिक्षगुं शांति, पृथिवी शांतिरापः शांति, रौषधया शांति, वनस्पतया शांति, विश्वे देवा शांति, ब्रह्म शांति, सर्वगुं शांति, शांतिरेव मादयन्ताम। ओम प्रतिष्ठा ऐस्वे प्रतिष्ठान विद्रासन प्रतिष्ठितं भवति। ओम ज्ञानान्वा गणपतिं हवामहे। ओम श्रीमन महागणाधिपते नमः। श्री लक्ष्मी नारायणाभ्याम नमः। उमा महेश्वराभ्याम नमः। वाणी हिरण्यगर्भाभ्याम नमः। सची पुरंदराभ्याम नमः। इष्ट देवताभ्यो नमः। कुल देवताभ्यो नमः। ग्राम देवताभ्यो नमः। आस्थानाथ देवताभ्यो नमः। सर्वेभ्यो देवेभ्यो नमः। सर्वेभ्यो शक्तिभ्यो नमः। विघ्नमस्तु। ओम कर्पूर गौरं करुणा भवं भवानी सहितं नमामि। जय गणेश जय गणेश जय गणेश देव को माया पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, यदुवन के भोग लगे संत करे सेवा। दीन माता जो नर तुमको ध्याता, जो नर तुमको ध्याता, सो नर मन वांछित फल पाता। ओम जय गंगे माता। आता मैया शरणागति यम की दास मिटाकर यम की को ज्ञाता, कृपा दृष्टि तुम्हारे, कृपा दृष्टि तुम्हारे, त्रिभुवन सुखदाता, ओम जय गंगे माता। ओम सेवंती मारे जो जन नित गाता, मैया जो जन नित गाता, दास वही जो सहज में, दास वही जो सहज।
গুরু পূর্ণিমা তো এমনিতে হলো তোমার শিক্ষক দিবসের মতো আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, অর্থাৎ গুরুকে ওই দিন শ্রদ্ধা জানানো হয়। আর এর সঙ্গে এইটা যে আজকে আমাদের মহানন্দা আরতি, আর এই পূর্ণিমাটা এমনিতে আমাদের ভারতীয় ইয়েতে ভাবনায় পূর্ণিমা হলো আলোর, এবং সেই আজকে মহানন্দা আরতির মধ্য দিয়ে আমরা আবার সেই একই কথা বলছি যে আমাদের নদী বাঁচানোর ব্যাপারে যে যা ইয়ে তোমার সচেতনতা, সেটা বাড়তে হবে, বাড়াতে হবে, তাহলেই আমাদের নদী বাঁচবে, পরিবেশ বাঁচবে। এবং পরিবেশের ক্ষেত্রে একটা বড় উপাদান হলো তোমার নদী। নদীতে জল থাকে, জলের একটা বড় ভূমিকা আছে এই পৃথিবীতে। আমরা যে জীবজগৎ তৈরি হলো, জীবমণ্ডল তৈরি হলো, সেটা কারণ হলো এখানে জলের উপস্থিতি, অক্সিজেনের উপস্থিতি। কাজে এই বিষয়টা আমাদের ভীষণভাবে ভাবতে হবে এবং এই ধারণাটা সর্বত্র ছড়িয়ে দিতে হবে এবং সচেতনতার বৃদ্ধির মধ্য দিয়ে আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে নিয়মিতভাবে এই যে মহানন্দা আরতি করছি, তার মধ্য দিয়ে আমরা কিছু কিছু ক্ষেত্রে এবং কিছু মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে পারছি যে নদীর প্রয়োজনীয়তা কী, নদীকে বাঁচিয়ে রাখতে হবে, নদীকে আমাদের প্রণাম জানাতে হবে, নদীর আরতি করতে হবে। কারণ হলো নদী আমাদের জীবনদায়ী এবং নদী ছাড়া সভ্যতা বাঁচতে পারে না। পৃথিবীতে যত সভ্যতা প্রথম গড়ে উঠেছিল সেগুলি সবই অধিকাংশই ছিল নদী উপত্যকা অঞ্চলে, যেমন সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, সব কিছু নদী উপত্যকায় গড়ে উঠেছিল।
এটা অ্যাকচুয়ালি কি, আমরা তো প্রথমে 94 থেকে মহানন্দা বাঁচাও কমিটি শুরু করি এবং মহানন্দা বাঁচাও কমিটির আমাদের উদ্দেশ্য ছিল যে মহানন্দাকে বাঁচাতে হবে, এইখানকার যত এনক্রোচমেন্ট আছে এবং খাটাল এগুলোকে সব পরিষ্কার করা। কিন্তু এই আন্দোলন করতে করতেও আমরা দেখেছি যে পুরো নদীটাই কভার হয়ে গেছে। এবং এরপরে আমরা কিন্তু বছর চারেক আগে গ্রিন ট্রাইব্যুনালে যাই যে খাটাল উচ্ছেদের জন্য আর কি, যে যত মানে অর্ডারও নিয়ে আসা হয় এবং নদীতে যাতে কেউ মানে ওই মানে পাতকৃত্য না করে তার জন্য সেগুলো অর্ডার নেওয়া করে কর্পোরেশনকে এবং প্রায় 28টা ডিপার্টমেন্টকে আমরা নোটিশ পাঠিয়েছিলাম। তার বিনিময়ে আমাদের একটাই আমরা জানি একটুখানি যেটা, সেটা হচ্ছে নদীটা কিছুটা হলেও পরিষ্কার হয়েছে। আগে যেটা একদম নোংরা ভরে থাকতো, এখন যেমন কিছুটা আপনারা যেটুকু দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আজকে আমাদের কোর্ট অর্ডারের জন্যই বলতে গেলে গ্রিন ট্রাইব্যুনালের অর্ডারের জন্যই অনেকটা কিছু হয়েছে। আর আমাদের এখানটায় আমরা যৌথভাবে নমামি গঙ্গে এবং মহানন্দা বাঁচাও কমিটি এই নিয়ে আমরা এই নদী পরিষ্কারের নদীতে এই যে ইয়েটা করছি। আর মানে মহানন্দা আরতি, যাতে নদী পরিষ্কার থাকে, নদীতে কেউ নোংরা না ফেলে এবং মানুষ যাতে সচেতন হয় তার জন্য কিন্তু আমাদের এই প্রয়াস আমরা চালিয়ে যাব যতদিন আমরা পারবো ততদিন এই মহানন্দা আরতির মাধ্যমে মানুষকে সচেতন করার জন্যই আমরা কিন্তু এই প্রোগ্রামটা করবো আর কি।
এটা পূর্ণিমা তিথিতেই হচ্ছে।
হ্যাঁ, আজকে গুরু পূর্ণিমা এবং গুরু তো আজকে গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমা এটা হচ্ছে একটা আধ্যাত্মিকতার ব্যাপারও আছে, প্লাস যারা গুরু আর কি আমাদের শিক্ষাদান করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর একটা জায়গা, সেই জন্য এই গুরু পূর্ণিমা এত মাহাত্ম্য। এবং বেশ বিশেষত যারা হিন্দু পরিবারের বুদ্ধিস্ট, খ্রিস্টান, যারা বুদ্ধিস্ট, জৈন, তারাই এই দিনটাকে পালন করে থাকে। এবং প্রতিটা শিক্ষক শিক্ষিকা যাদেরকে আমরা গুরু রূপে মানি তাদেরকেও আমরা আজকে শ্রদ্ধা, তাদের প্রতি সম্মান দেখাই। এবং যারা নাকি আধ্যাত্মিক গুরু আছেন, যারা ধরুন কেউ কারো কাছে মন্ত্র নিয়েছেন, মানে সুশিক্ষা নিয়েছেন, তাদেরকেও কিন্তু আজকে সবাই মিলে তাদের গুরুদের প্রণাম জানায়, তাদেরকে সম্মান জানানো হয়।